নির্বাচনে দুর্নীতিবাজদের লাল কার্ড দেখাবে ছাত্র জনতা, এমন মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। মিয়া গোলাম পরোয়ার বলেছেন, স্বাধীনতার চুয়ান্ন বছরে যারা রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, আগামী নির্বাচনে জাতি তাদের লাল কার্ড দেখাবে। কারণ জনগণের মনোভাব এখন পরিবর্তনের পক্ষে। একটি দুর্নীতিমুক্ত জবাবদিহিমূলক রাষ্ট্রব্যবস্থা প্রতিষ্ঠাই দেশের মানুষের প্রধান চাওয়া। আজ শুক্রবার বাইশ নভেম্বর সকালে খুলনা পাঁচ আসনের ডুমুরিয়া উপজেলার শাহপুর আন্দুলিয়া ফুটবল মাঠে ডুমুরিয়া উপজেলা জামায়াতে ইসলামীর উদ্যোগে আয়োজিত ছাত্র গণজমায়েতে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মিয়া গোলাম পরোয়ার বলেন, বিভিন্ন সময়ের সরকার দুর্নীতি, চাঁদাবাজি, ভিন্ন মতের উপর নির্যাতন এবং জনজীবনের অবনতির মাধ্যমে রাষ্ট্রকে দুর্বল করেছে। যারা চুয়ান্ন বছর রাষ্ট্র পরিচালনা করেছে, তাদের আমলে দুর্নীতি, চাঁদাবাজি, জুলুম, নির্যাতন, টাকা পাচার এসবের দায় কে নেবে? তিনি দাবি করেন, পাঁচই আগস্টের রাজনৈতিক পরিবর্তনের পরও বাজারঘাট, হাটবাজার ও মাঠ দখলসহ নানা অনিয়ম অব্যাহত রয়েছে। তবে জামায়াত এসব কর্মকাণ্ডের সঙ্গে জড়িত নয় বলে তিনি উল্লেখ করেন। জনগণ এখন পুরনো রাজনৈতিক ধারা থেকে বেরিয়ে পরিবর্তন চাই উল্লেখ করে তিনি বলেন, we need change. এই পরিবর্তন আনতে পারবে জামায়াত। দুর্নীতিবাজদের বিদায় করে ন্যায়ভিত্তিক রাষ্ট্র গঠনের সময় এসেছে। বক্তব্যে তিনি জামায়াতে আমির ডক্টর শফিকুর রহমানের সোহরাওয়ার্দী উদ্যানের ঐতিহাসিক সমাবেশে দেওয়া বক্তব্য উদ্ধৃত করে বলেন, ক্ষমতায় গেলে জামায়াতে নির্বাচিত এমপি মন্ত্রীরা কোনো ট্যাক্স ফ্রি গাড়ি, প্লট বা বিশেষ সুবিধা নেবেন না। অন্যান্য দল এ প্রতিশ্রুতি দিতে পারবেন না। আমরা উন্নয়ন খাতের বরাদ্দ জনগণের সামনে প্রকাশ করব এবং জবাবদিহিমূলক প্রশাসন গড়ে তুলব। তিনি উপস্থিত হিন্দু সম্প্রদায়ের উদ্দেশ্যে বলেন, ভয় পাবেন না, নৌকা, ধানের শীষ, লাঙল সব প্রতীকে ভোট দেওয়ার যেমন অধিকার আছে, তেমনি দাঁড়িপাল্লায় ভোট দেওয়াও আপনার সাংবিধানিক অধিকার। ভয় দেখিয়ে কোনো ভোটাধিকার দমন করা যাবে না।